বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন কিংবা প্রতিনিয়ত দেখেন সবাইকে জানাই ইউএস এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা জানাতে চলেছি আমাদের মিশরীয় ফাওমি মুরগি সম্পর্কে। ভিডিও প্রতিনিয়ত দেখেন, আপনারা জানেন ইউএস এগ্রো ফার্ম উত্তরবঙ্গের মধ্যে সবথেকে বড় মিশরীয় ফাওমি মুরগির ফার্ম। আপনারা যারা বিগত দিনে আমাদের কাছ থেকে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করেছেন আপনারা জানেন আমাদের বাচ্চার কোয়ালিটিগুলো কেমন। আমরা কিন্তু মারেক্স ভ্যাকসিন থেকে শুরু করে কিল, রানীক্ষেত, গামবোরো, ফাউল পক্স করাই যায় সকল প্রকার মিশরীয় ফাওমি মুরগির জন্য যে যে ভ্যাকসিন সময় অনুযায়ী প্রয়োজন সেই সব ভ্যাকসিনগুলো কিন্তু আমরা কমপ্লিট করে থাকি। আপনারা জানেন ইউএস এগ্রো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশ মিশরীয় ফাওমি মুরগিগুলো ডেলিভারি করে থাকে। প্রিয় দর্শক, আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চান, কিভাবে খামার শুরু করবেন সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। মিশরীয় ফাওমি মুরগি খোলা কিংবা আবদ্ধ, গ্রামীণ পরিবেশে কিংবা বাসার ছাদে সকল প্রকারভাবেই পালন করা যায়। এই মুরগিগুলো শীত কিংবা গরমে দুই আবহাওয়ায় কিন্তু খুবই মানানশীল। মিশরীয় ফাওমি মুরগি 4.5 থেকে 5 মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। ডিম দেওয়া শুরু করলে একটানা 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। তো আপনারা যারা ঘরে বসে আছেন বেকার ভাই ও বন্ধুরা, কিংবা চাকরির পাশাপাশি ছোট কিংবা বড় আকারে বাণিজ্যিকভাবে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আমরা মনে করি মিশরীয় ফাওমি মুরগি তাদের জন্য একটি বেস্ট অপশন। আপনারা চাইলে আজই শুরু করতে পারেন মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ডিমের ব্যবসা। আপনারা জানেন মিশরীয় ফাওমি মুরগির ডিমগুলো কিন্তু দেখতে অবিকল দেশি মুরগির মতো এবং দেশি মুরগির মতোই পুষ্টিগুণ সমৃদ্ধ। তাই আপনারা যারা বাণিজ্যিকভাবে মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন ইউএস এগ্রোর সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে সময় অনুযায়ী ভ্যাকসিন করা একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে 1 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস, 3.5 মাস, 4 মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। তো আপনারা জানেন বাচ্চা ভালো তো মুরগি ভালো, মুরগি ভালো তো ব্যবসা ভালো। আমরা একটি স্লোগানে এগিয়ে চলেছি, মানের প্রতিশ্রুতি, সুস্থ মুরগি, স্বাস্থ্যকর ভবিষ্যৎ। মিশরীয় ফাওমি মুরগির চিকিৎসা এবং বিক্রয় সম্পর্কে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে কিংবা আমাদের অন্য কোনো শেডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।